গোমতী জেলা উপ অধিকর্তা উদ্যান বিভাগের উদ্যোগে জেলাভিত্তিক ফুল ও সবজির উপর এক দিবসীয় কর্মশালা অনুষ্ঠিত হয় সোমবার দুপুর 1টায় উদয়পুর পঞ্চায়েতি রাজ ট্রেনিং সেন্টারে। এই এক দিবসীয় কর্মশালার প্রদীপ প্রজ্বলন করে তার শুভ উদ্বোধন করেন রাজ্যের অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। এছাড়া উপস্থিত ছিলেন বিধায়ক জিতেন্দ্র মজুমদার, জেলা সভাধিপতি দেবল দেবরায়, হর্টিকালচারের ডিরেক্টর পিবি জমাতিয়া ও পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান ঝর্ণা দাস সহ প্রমুখ। এই অনুষ্ঠানে নাগিছড়াতে উৎপাদিত চেরি, টমেটো ও স্ট্রবেরি ফল অতিথিদেরকে উপহার দেওয়া হয়। পরে অনুষ্ঠানে ভাষণ রাখতে গিয়ে অর্থমন্ত্রী বলেন, বর্তমানে বহিরাজ্য থেকে ফুলের আমদানি অনেকটাই কমে গিয়েছে রাজ্যে। তার কারণ, বর্তমান সময়ে দাঁড়িয়ে এ রাজ্যের বুকে কৃষকরা বহু রকমের ফল উৎপাদন করে নিচ্ছে। অপরদিকে নানা রকমের সবজি থেকে শুরু করে ফল ফসলিও এ রাজ্যের বুকে উৎপাদিত হচ্ছে। সেই সাথে বাজারজাত করা হচ্ছে সবজি। একই সাথে লাভের অঙ্ক দেখতে পাচ্ছে রাজ্যের কৃষকরা। বিগত 25 বছর বামেদের সরকার থাকার পরেও কেন কৃষকরা এই ধরনের লাভের মুখ দেখতে পায়নি, তা বুঝে উঠতে পারছে না এখনও রাজ্যের জনগণ। এদিন কৃষকদের সুবিধার্থে রাজ্যের বিভিন্ন মহকুমায় খোলা হয়েছে কৃষক বন্ধু সেন্টার, তা উল্লেখ করেন রাজ্যের বর্তমান অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। পরে উদয়পুর, মাতারবাড়ি, টেপানিয়া ও কাকড়াবন এলাকার বেনিফিশিয়ারিদের মধ্যে গোলাপের চারা, সবজির বীজ ও ব্যাটারি চালিত একটি স্প্রে মেশিন তুলে দেওয়া হয় অর্থমন্ত্রীর হাত ধরে। গোটা অনুষ্ঠানকে কেন্দ্র করে কৃষকদের উপস্থিতি ছিল সাড়া জাগানো।
অগ্রিম বিক্রি, জমি বন্ধক, এই সমস্ত পদ্ধতি আমরা দেখেছি বিগত দিনে। কিন্তু দেশের সরকার বা আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি যে টোটালি এই যে প্রাইমারি সেক্টর, যে এই সেক্টরটাকে অর্থনীতিতে শক্তিশালী যদি না করা যায়, দেশের অর্থনীতি শক্তিশালী হবে না। বহুবিধ কর্মী, বহুবিধ যোজনা, মানুষের সশক্তি করা, মহিলাদের সশক্তি করা, মানে যুবদের এগিয়ে যাওয়া, কৃষক থেকে শ্রমিক থেকে শুরু করে সমস্ত কিছুর সঙ্গে ওনার কিন্তু প্রথম এবং লক্ষ্যটা কিন্তু কৃষিক্ষেত্রের উপর দিয়েছে। সবচেয়ে কথা হচ্ছে, কৃষিক্ষেত্রের কথা সব সরকারই বলে। বলার মধ্যে এর আগে যারা সরকার ছিল তারা কি বলেনি? নিশ্চয়ই বলেছে। কিন্তু কৃষিক্ষেত্রকে বলা আর প্র্যাকটিক্যাল হাতে কলমে কাজ করা, কৃষকদের পাশে থাকা, নতুন নতুন ভাবনা, নতুন নতুন টেকনোলজি, এই সমস্ত কিছু ইস্যু মানে এটাকে প্রয়োগ করা হচ্ছে আসল কাজের কথা। আমাকে যখন আমরা 18-তে আসি, স্বাভাবিকভাবেই যারা ছিল আজকের এই ডাইরেক্টর ফণীভূষণ বাবু ছিল, এখানে অনেক অফিসার ছিল, সেই সঙ্গে যারা ছিল তখন বারবার সময় সময় এদেরকে আমি কথা বলতাম যে কি জিনিস করলে পরে, কি রাস্তা অবলম্বন করলে রাজ্যের কৃষি ব্যবস্থার একটা উন্নয়ন হবে।